আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে হয়তো বা বুঝতে পারতেছেন কি নিয়ে কথা বলবো আজকে। তো আজকে কথা বলবো ডাফনিয়া কালচার নিয়ে। অনেকে কমেন্ট করেছেন যে আমি ডাফনিয়া কালচার কিভাবে করি আর কি। তো আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডাফনিয়া ব্রুট। তো এগুলা আমি কালেক্ট করছিলাম অল্প কিছু আমাদের পাশের মানে একটা খামার থেকে আর কি, খামার বলতে একটা ক্ষেত আর কি, সেখান থেকে। তো প্রায় এখানে আমি তিন থেকে চার মাস ধরে আর কি মাছটি দিতে পারতেছি আর কি। তো আমি আপনাদের বলবো কিভাবে এগুলারে খাবার দিই এবং কিভাবে এগুলা গ্রো করে আর কি। তো প্রথমে আপনাদের আমি আমার ট্যাঙ্কটা দেখাই। এটা হচ্ছে আমার ফ্রিজের ট্যাঙ্ক, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ফ্রিজের ট্যাঙ্ক। তো ট্যাঙ্কটা বেশি বড় না, ছোটই। তো এটার মধ্যে আমি মূলত ডাফনিয়া কালচার করি, আর এক সাইডের মধ্যে আমি মাছ করি আর কি। তো এই যে আমার ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম বলবো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ডাফনিয়া কালচারের সময় এই যে এরকম জালি নেট উপরের দিকে ইউজ করবেন, কারণ অনেক সময় মশা মশার লার্ভা হইতে পারে, ডেঙ্গু হইতে পারে আর কি। এই জন্য আপনারা এই যে এরকম নেট ইউজ করবেন। আমি এই নেটটা ইউজ করি, করে দিয়ে দিই। আর সকাল হলে আমি এভাবে খোলা রাখি, কারণ সূর্যের আলোটা ওদের অত্যন্ত জরুরি আর কি ওদের জন্য, যার কারণে আমি সকালবেলা আমি এটা খুলে দিই। তো এগুলাকে আমি মূলত আমার পানি কিছু কন্ডিশন আছে, ওটা হচ্ছে একটু ঘোলাটে পানি, যেমন এরকম এরকম ঘোলাটে গ্রিন পানি ইউজ করতে হবে। তারপর ওখানে কলার ছিলকা ইউজ করতে হবে। কলার ছিলকা ইউজ করলে ভালো হয়, আমি মূলত কলার ছিলকা ইউজ করি। তো কিভাবে ইউজ করতে হয় সেটাও বলে দেব। তো কলার ছিলকা প্রথম আপনারা একটা পানি রেডি করবেন, সেখানে কলার ছিলকা তিন থেকে চার দিন দিয়ে রাখবেন। দিয়ে রাখার পর এরপর আপনারা ডাফনিয়া কালচারটা ছেড়ে দিবেন। তো অল্প কিছু কালচার ছেড়ে দিলে আপনার ওখানে মনে করেন পুরোটা ভরে যাবে আর কি। তো বেশি বেশি দিন সময় লাগবে না। তো আমি মূলত এখানে ছোট করে করতেছি, আমার এই উপরে ছিল বড় করে, কারণ উপরেরটা হয় না। ওই সাইডে একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন হয়তো, তো ওখানে না হওয়ার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর পানি ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে আর কি। এই কারণে উপরে ভালোভাবে কালচারটা হয় না, তাই আমি এটা নিচে নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ব্রুড ডাফনিয়া।
তো ডাফনিয়া মূলত মনে করেন আপনি এক সপ্তাহের মতো খাওয়াতে পারবেন, এরপর আবার নাই হয়ে যায়, মানে কমে যায় আর কি। তো কমে গেলে আপনারা কি করবেন, তাদেরকে খাবার হিসেবে কলার ছিলকা, এই যে আমি কলার ছিলকা অনেক প্রচুর পরিমাণে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন কলার ছিলকা। তো এগুলা নিয়ে আসছি, এগুলা দিয়ে আমি মানে এগুলাকে কালচার করব আর কি। তো এখানে আপনাদের আবারও বলি, আপনারা এই এরকম নেট ইউজ করবেন, না হলে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা আছে। তো বাহিরে অনেক আওয়াজ, তো আপনারা একটু ইগনোর করবেন, কারণ এই যে এখান দিয়ে যে অটো যায়, যার কারণে একটু হর্নের আওয়াজটা একটু বেশি। তো আলহামদুলিল্লাহ আমি আমার মাছকে এখান থেকে মানে তাদের খাদ্যের চাহিদাটা পূরণ করতে পারি। লাইভ ফুড হিসাবে আমরা প্রচুর পরিমাণে এখান থেকে আমি ডাফনিয়া পাই। তো চাইলে আপনারা এরকম ছোটোখাটো ট্যাঙ্ক দিয়ে আপনারা লাইভ ফুড কালচার করতে পারেন ডাফনিয়াটা। তো অনেকে গোবর ইউজ করে, আবার অনেকে খৈল ইউজ করে। তো আমি বলবো যে আসলে গোবর আর খৈল দেওয়াটা উচিত না, কারণ সেখানে ডাফনিয়া ভালো হয় না। আমিও ইউজ করছি। তো আপনারা চেষ্টা করবেন কলার ছিলকাটা দেওয়ার জন্য। তো কলার ছিলকা থেকেও একটা লার্ভা হয়, তো ওটাতে ভয় পাবেন না, ওটা ডেঙ্গু না, ওটা এমনি লার্ভা আর কি। ওটাতে ওটাকে ব্যানানা ওয়ার্ম বলে। তো এখানে আমার আছে অনেক, এই দেখতে পাচ্ছেন লড়তেছে। তো আপনারা চেষ্টা করবেন এরকম নেট ইউজ করার জন্য। আর এখানে এই যে আমি দেখাচ্ছি, এখানে প্রচুর পরিমাণে কলার ছিলকা আছে। তো এটা কিভাবে দিবেন আমি সেটাও বলে দিই। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কলার ছিলকা। তো এটা কিভাবে দিবেন, এটাকে আপনারা টুকরো টুকরো করেও দিতে পারেন অথবা আনামও দিতে পারেন। তো আমি এখন আনাম দিব, এটাকে আর টুকরো টুকরো করব না। এই দেখতে পাচ্ছেন কলার ছিলকা। তো এটা দিলে আপনার দুই দিনের মধ্যে প্রচুর পরিমাণের ওরা বাচ্চা দিবে আর কি, মানে কালচারটা আরো বেশি বাড়বে। তো এখনো অনেক মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক এখনো খাওয়ানো যাবে, কিন্তু আমি আসলে এখন খাওয়াবো না। এগুলাকে ভালোভাবে কালচার করব, তারপর মাছকে দিব আর কি। এই যে এখানে এখানে প্রচুর পরিমাণে আছে, তো আমি এখন খাওয়াবো না। এগুলো হচ্ছে বড় সাইজটা, এই বড় সাইজটা, এই বড় সাইজটা আবার ডিম বাচ্চা করবে আর কি এখানেই, এই জন্য আমি এগুলো খাওয়াবো না। তো আমি চেষ্টা করব এরকম কলার ছিলকা দেওয়ার জন্য। চার পাঁচটা আমি কলার ছিলকা দিয়ে দিব, এভাবে দিয়ে দিবেন।
তো এভাবে কলার ছিলকাগুলো ইউজ করবেন। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, আমি বেশি ইউজ করবো না, কারণ আমার এখানে পর্যাপ্ত পরিমাণে খাবার আছে। আমার জানা মতো এখানে অনেক, এর আগে কিছুদিন আগেও আমি দিয়েছি কলা। তো এভাবে আপনারা দিতে পারেন। আর আপনাদের বারবার বলবো যে এই এরকম নেট ইউজ করার উপরে, কারণ ডেঙ্গু হওয়ার সম্ভাবনা আছে। তো আমার এখানে ডেঙ্গু নাই, মসকিউটো লার্ভা এখনো হয় নাই আমার দেখা মতো, আমি পাইনি আর কি। আর যদি পাইতাম তাহলে ভালোই হইতো, কারণ আমার ব্যাটটার জন্য। যাই হোক, আপনারা চেষ্টা করবেন এরকম নেট ইউজ করার জন্য, যেন কোনো ধরনের সমস্যা না হয় আপনাদের নিজেদের। আর এটা ট্যাঙ্কটা এমন জায়গায় সেট করবেন যেন সূর্যের আলো সুন্দরভাবে এখানে পড়ে। তো আট থেকে দশ ঘন্টা পড়লেই এনাফ। এই যে সূর্যের আলো ডাইরেক্ট পড়ে, এই জন্য আমি এখানে সেট আপ করছি এই ট্যাঙ্কটা। আর যেখানে জনবহুল, মানে মানুষ আসা যাওয়া করে, সেখানে এগুলা সেট আপ করবেন না, কারণ কলার ছিলকা দেওয়ার কারণে একটু গন্ধ আসতে পারে। তো আপনারা একটা কাজ করতে পারেন তখন, যে ঢেকে দিতে পারেন, আসলে তখন কালচারটা তেমন পরিমাণে হবে না। তো আলহামদুলিল্লাহ আমি এখান থেকে আমাদের মাছ খেয়ে লাইফ ফুডের চাহিদাটা মিটাই, তো প্রচুর পরিমাণে হয়। আবার এটি অনেক সময় পর্যাপ্ত পরিমাণে রোদ না থাকলে এগুলা নাই হয়ে যায়, তো ভয় পাবেন না, ওই পানির মধ্যেই আপনারা কলার ছিলকাটা ইউজ করলে আবার হয়ে যায় আর কি এগুলো। তো এইভাবে আপনারা কালচার করতে পারেন। তো আপনারা যত বড় জায়গা নেবেন এগুলা তত আরও বেশি পরিমাণে হবে আর কি। বড় জায়গা বলতে আপনারা গভীর পানির গভীরত্ব একটু বেশি নেবেন, এটা দেখতে পাচ্ছেন হাইট, কারণ এগুলা সবচেয়ে বেশি নিচে থাকে আর রাত্রেবেলা লাইট মারলে উপরে চলে আসে। তো আমি এখান থেকেই আমি কালেক্ট করি আর মাছকে দিই, এই দেখতে পাচ্ছেন। তো ডিরেক্ট দেওয়া যায় না, ওটাও প্রসেসিং আছে কিভাবে দিতে হয়, ওটাও নিয়েও আপনাদের সাথে আরেকটা ভিডিওতে দেখাবো যে আমি এখান থেকে নিয়ে কিভাবে আমি ক্লিন করি, ক্লিন করে এবং মাছকে দিই। কারণ ডিরেক্ট দিলে মাছের বিভিন্ন প্যারাসাইট হতে পারে আর মাছ মারা যেতে পারে আর কি। তো আমি প্রচুর পরিমাণে কলার ছিলকা আনছি, আসলে এটা আমার এক ফ্রেন্ড নিয়ে আসছে আর কি।
তো এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। এগুলো আমি আস্তে আস্তে দিব, কারণ এখানে অনেক, এখানে যদি সবগুলো দিয়ে দিই তাহলে মানে সমস্যা হয়ে যাবে, এক ধরনের উপরে সরের মতো পড়বে আর কি, তখন ডাফনিয়াগুলো অক্সিজেন পাবে না, যার ফলে মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো এভাবে আপনারা কালচার করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি দেখে আপনাদের উপকৃত হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারাও চেষ্টা করবেন এভাবে কালচার করার জন্য। আর অবশ্যই অবশ্যই আপনারা এরকম নেট ইউজ করবেন, কারণ এখন ডেঙ্গুর পরিমাণ অনেক বেশি, যার ফলে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা আছে। আমি এটা এখন থেকে দুপুর পর্যন্ত আমি এভাবে খোলা রাখবো, এরপর বিকেলবেলা আমি এটা ঢেকে দিব এই নেট দিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।